বন্ধুরা, Sumitra's and Rupa's kitchen with family ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলু দিয়ে শিঙি মাছের ঝোল। তো দেখো হাঁড়ির মধ্যে রয়েছে জ্যান্ত শিঙি মাছ, বাবা কিন্তু ভেড়ি থেকে ধরে এনেছে। তো শিঙি মাছগুলো জ্যান্ত অবস্থায় কাটলে তো হাতে কাটা মেরে দেবে, তোমরা তো জানোই। তো জল ফেলে দিয়ে শিঙি মাছের উপর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর কিন্তু মাছগুলো এমনিই মরে যাবে, আলাদা করে আর মাথায় আঘাত করে মারতে হবে না। তো দেখো মাছগুলো মানে মরে গেছে, আর মাছগুলো লবণ দিয়ে ভালো করে চটকে চটকে মেখে মানে নাল ভাবটা মাছের কিন্তু মা কাটিয়ে নিয়েছে, আগে ধুয়ে নিয়েছে গোটা অবস্থাতেই। তো তারপরে দেখো নাল ভাবটা যখন কেটে গেছে, মা তখন মাছগুলোকে কেটে নিচ্ছে। আর এটা তোমার শাশুড়ি মা, তোমরা তো জানোই, এর আগে বড় ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু যখন বড় ভিডিও বন্ধ করে দিয়ে ছোটো ভিডিও ছাড়া শুরু করেছিলাম, তারপর দিয়ে সব কিছু দেখানো হচ্ছিল না। তো আমার মা এখন এগুলো কাটছে। আর মাছগুলো ঠিক কীভাবে কাটতে হয় তোমরা দেখো, মুখের কাছে একটু অংশ একটু মানে ছোট্ট করে একটু করে কেটে নিয়ে মাছটা ঠিক এইভাবে কেটে নোংরাটা মানে মাছের যে পিত্তি থাকে মানে যে নোংরাটা থাকে এইভাবে ঠিক বার করে নিতে হয়। তো যেহেতু আগেই মাছের নাল ভাবটা কাটা আছে, তো মাছ কিন্তু কেটে নেওয়ার পর 2 থেকে 3 ধোয়া দিলেই মাছটা কিন্তু ভালো হয়, কারণ বেশি ধুলে কিন্তু মাছের যে উপকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো মাছটা কিন্তু এবার মা ধুয়ে নিয়েছে। আর মাছে যেহেতু আলু দিয়ে রান্না হবে, তো দুটো আলু মা ঠিক এইভাবে কেটে নিয়েছে, তোমরা দেখলে আলুটাও মা ধুয়ে নিল। এবার মা কড়াইতে দিয়ে দিয়েছে পরিমাণ মতো দেখো সর্ষের তেল। তারপর মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে মা কিন্তু ভেজে নেবে। আর মাছগুলো ভাজার সময় দেখো কড়া করে কিন্তু ভাজার দরকার নেই, কারণ যে কোনো মাছই কড়া করে ভাজলে ঝোলে কিন্তু ভালো লাগে না। তাই আর তারপরে এটা আবার জ্যান্ত শিঙি মাছ, তোমরা তো বুঝতেই পারছো। তো মা একদিকে মাছটা ভাজছে, আর অন্যদিকে দেখো একটা বাটিতে মা নিয়ে নিয়েছে পরিমাণ মতো জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, আর বাড়িতেই শুকনো লঙ্কা মানে রোদ্রে দিয়ে শুকিয়ে সেটা মিক্সিতে গুঁড়ো করা ছিল, সেই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছে আর পরিমাণ মতো হলুদ। তারপর মা সেগুলোকে জল দিয়ে গুলে একটা মশলা রেডি করে নিয়েছে। তো তারপর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর যে কড়াইতে তেলটা ছিল সেই তেলের ওপর মা দিয়ে দিয়েছে কিন্তু তেজপাতা আর জিরে ফোড়ন। তারপর তেজপাতা জিরে ফোড়ন দেওয়ার পর রেখে দিয়ে দিয়েছে তাতে কিন্তু সেই ধুয়ে মানে কেটে ধুয়ে রাখা আলুগুলো। তারপর আলুগুলো দেওয়ার পর তাতে সামান্য একটু হলুদ দিয়ে মা কিন্তু আলুগুলো ভাজা ভাজা করছে। আলু যত ভালোভাবে ভাজবে তাহলে কিন্তু তাড়াতাড়ি আলুটা সিদ্ধও হবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। তো মা সামান্য হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর অন্যদিকে দেখো ওই যে গোলা মশলাটা ছিল তাতে মা আদা বাটা দিয়েছে অল্প একটু, দিয়ে আরোভাবে ভালোভাবে মশলাটা গুলে নিয়েছে। এদিকে মার দেখো আলু ভাজাটাও হয়ে গেছে, আর ভেজে রাখা আলুর ওপর দিয়ে দিয়েছে গুলে রাখা মশলা, আর দিয়ে দিয়েছে দেখো টমেটো কুচি। আর তাতে টমেটো কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ ধরে কষানোর পর মানে মশলার সঙ্গে আলু যত ভালোভাবে কষাবে তরকারির স্বাদ তত ভালো হবে। তো কষাতে কষাতে মা দিয়ে দিয়েছে স্বাদ মতো তাতে লবণ।
আর বাটিতে যে মশলাটা ছিল সেই মশলাটা দেওয়ার পর বাটিতে তো একটু লেগেই থাকে জানো, সেই তাতে একটু জল দিয়ে মা সেই জলটাও দিয়ে দিয়েছে। দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়েছে। তারপর যখন মশলা থেকে তেল ছেড়ে গেছে তখন তাতে একটু চিনি দিয়ে মা দিয়েছে পরিমাণ মতো জল। তোমরা যেমন ঝোল খাবে ঠিক সেই বুঝেই জল দেবে। তারপর জলটা দেওয়ার পর কিছুক্ষণ লো ফ্লেমে বসানো ছিল। তারপর যখন ঝোলটা ফুটে উঠেছে, খুব ভালোভাবে ফুটে উঠবে, তখন ভেজে রাখা মাছগুলো মা দিয়ে দিয়েছে। দিয়ে আরও কিছুক্ষণ লো ফ্লেমে বসিয়ে রেখেছিল। তারপর যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক নামানোর আগে আগে আটা আর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আলু দিয়ে শিঙি মাছের ঝোল। তো গরম গরম ভাতে শিঙি মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লেগেছে। তোমরা এইভাবে আলু দিয়ে শিঙি মাছের ঝোল বানিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা চাইলে সব রকম সবজি দিয়েও কিন্তু বানাতে পারো। মা এর আগে সব রকম সবজি দিয়েও বানিয়েছিল, খেতে কিন্তু দারুণ লেগেছে। আর কত উপকারিতা তোমরা তো জানোই। তো রান্নাটা কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চেষ্টা করব বড় ভিডিওই আনার।